আসসালামু আলাইকুম, আমি Sowrob Datta, পড়াশোনা করছি ঢাকা মেডিকেল কলেজে। আজকে আমরা পড়ব ক্রেবস চক্র। তোমার HSC-র বোটানি বইয়ের HSC-তে আসার মতো সবচেয়ে হট টপিক হচ্ছে তোমাদের ক্রেবস চক্র। এটা শুধু তোমরা যে HSC-তে পড়বা এরকম না, এটা তোমরা মেডিকেলে এসেও পড়বা, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার যেটা আছে ফার্স্ট ফেজ ওইখানেও পড়বা। তো এটা যারা মেডিকেল ফার্স্ট ইয়ারে আছো তোমাদেরও কাজে লাগবে, অ্যান্ড যারা HSC-তে আছো তাদের তো কাজে লাগবেই। তো আমরা আজকে ক্রেবস চক্র পড়বো। তো ক্রেবস চক্র পড়ার মধ্যে তো তোমরা এখানে একটা ছবি দেখে অবাক হইতেছো। ছবিতে কাকে দেখতে পাইতেছো? খুব ওয়েল নোন, খুব ফেমাস আমাদের মেডিলজির কেমিস্ট্রি ডিপার্টমেন্টের তো আমাদের জিৎ ভাই, ঠিক আছে? তো তোমাদের কাছে জিৎ ভাই কি হিসাবে পরিচিত? জিৎ বাবা, ঠিক আছে। বাট ভাইয়ের যে গার্লফ্রেন্ড আছে, এক্স আছে, তাদের কাছে ভাই কি হিসেবে পরিচিত? অবশ্যই বাবা না, অবশ্যই বেবি হিসেবে পরিচিত। তাইলে হচ্ছিল উনি হলো জিৎ বেবি হইতে পারে, ওকে। তো ভাইয়ের তোমার হচ্ছিল ভাই কি, ভাইয়ের এক্সের সংখ্যা কত? ক্যালকুলেটর লাগবে। আচ্ছা, আমরা আরেকদিন হিসাব করব, ওইটার উপরে আমরা আরেকটা ক্লাস নিব, ঠিক আছে? যে ভাই কি পরিমাণ ওয়েল নোন, ভাইয়ের এক্সের সংখ্যা, ওইটার উপর আরেকদিন ক্লাস নিব। তো হয়েছে কি, ভাই তো এখন অনেক ফেমাস। তো ভাইয়ের যে প্রাক্তনরা ছিল, ভাইকে ফ্রিকোয়েন্টলি মেসেজ করে এখন যে আমি ভুল করছি, আমি আবার কামব্যাক করতে চাই, আবার আসতে চাই। বাট ভাই বলে না, সামনের দিকে আগাইতে হবে, পিছনের দিকে যায় লাভ নাই। তো ভাইয়ের একটা ছোটোবেলার এক্স ছিল প্রাক্তন, ভাইয়ের পাড়াতেই বাসা। তো ভাইকে মেসেজ করলো যে দেখো জিৎ বেবি, আমি তো তোমার জন্য এতদিন ধরে ওয়েট করতেছি, তোমার পরে আমি কারোর সাথে রিলেশনেও যাই নাই, তো তোমার কি উচিত না আমার সাথে একবার দেখা করা? নাকি তুমি এত বড় ওয়েল নোন হয়ে গেছো দেখে আমাকে ভুলে গেছো? তো ভাইয়ের করুণা হইলো যে না, আসলেই তো মিট করা উচিত। তো ভাই গত ঈদে যখন এলাকায় গেল, তখন ওই আপুকে একটা টেক্সট করলো যে পাড়ায় আছি সাথী, আইসো একলা সকালে, সাকসেস ফেম মিলবে অকালে। তো এই টেক্সটটা আমি দেখলাম। তো ভাই আসলে টেক্সটটা কি করছে? ভাই বলছে যে পাড়ায় আছি সাথী, আইসো একলা সকালে, সাকসেস ফেম মিলবে অকালে। আচ্ছা, তোমরা নেগেটিভ কিছু চিন্তা করার আগে ওয়েট, আমি জিনিসটা ক্লিয়ার করি। তো ভাই কিন্তু এখানে নেগেটিভ কিছু মিন করে নাই, তোমরা শুধু শুধু ভাইকে দোষারোপ করতেছো। দেখো ভাই পাড়ায় আসতে বলছে কেন? কারণ ভাই এখন এলাকায় আছে। তারপরে বলছে আইসো একলা সকালে। সকালে কেন আসতে বলছে? যাতে কেউ না দেখে, বুঝছো? কারণ ভাইয়ের যদি একটা ছবি তুলে দিয়ে দেয়, ভাইয়ের যে প্রেজেন্ট বর্তমানে 3-4টা আছে, গোজামিল লাগতে পারে। তো ভাই সেফটির জন্য বলছে সকালে আসার জন্য এবং একলা আসতে, যাতে আনকমফোর্টেবল ফিল না করে। দেন বললো সাকসেস ফেম মিলবে অকালে। এনেও ভাই নেগেটিভ কিছু নাই, হুদাই নেগেটিভ নিয়ে চিন্তা করো না। এনে হচ্ছিল ভাই কি বলছে যে ধরো ভাইয়ের সাথে যদি একটা ছবি তুলে, তো সে তো রাতারাতি সেলিব্রিটি, তো সাকসেসও পাওয়া যাইতেছে, ফেমও পাওয়া যাইতেছে। তো আমাদের তো অনেক ইচ্ছা, আমারও ইচ্ছা ভাইয়ের সাথে একটা ছবি তুললে আপলোড দিব, মেয়েরা কমেন্ট করবে, আমাকে না ভাইকে নিয়ে আর কি।
তো এই হচ্ছিল ভাই টেক্সটটা করলো। তো বাইরের টেক্সটের মধ্যে তোমরা নেগেটিভ জিনিস খুঁজতেছো, বাট আমি পাইছি কি ওটার মধ্যে? ক্রেবস সাইকেল। তো বাইরের এই টেক্সটের মধ্যেই আমরা ক্রেবস সাইকেল পড়া ফেলছি। কি আজব না, বাইরের টেক্সটটা দেখাই তোমাদের ক্রেবস সাইকেলটা আমি পড়াইতে পারছি। আচ্ছা, তো এইখানে আচ্ছা আমরা আগের টেক্সটটাই দেখি। তো পাড়ায়, পাড়ায় মিন্স পাইরুভিক অ্যাসিড, আছি, ঠিক আছে। আছিতে বাই কি বুঝাইছেন? বাই বুঝাইছেন না, আমি বুঝাইতেছি। তো পাড়াইতে পাইরুভিক অ্যাসিড, আছিতে এসিটাইল কোয়ে, সাতিতে সাইট্রিক অ্যাসিড, আইসোতে আইসোসাইট্রিক অ্যাসিড, একলা আলফা কিটো গ্লুটারেট, কি বললাম? Alpha keto glutarate, alpha keto glutarate, succinyl CoA সকালে, ঠিক আছে, এখানে এ আছে না একটা এ, succinyl CoA, succinic acid, fumaric acid, maleic acid, oxaloacetic acid, ঠিক আছে। দেখাও এই যে পাইরুভিক অ্যাসিড, পরে কি acetyl CoA, citric acid, isocitric acid, alpha ketoglutarate, succinyl CoA, succinic acid, fumaric acid, maleic acid, oxaloacetic acid. পাড়ায় আছি সাথী, আইসো একলা সকালে, সাকসেস ফেম মিলবে অকালে, ঠিক আছে। এই টেক্সটটা আবার তোমরা করো না, পিট না খাবা, বুঝছো, বাইরটা ডিফারেন্ট। তো এইখানে তো আমরা এতটুকু দেখলাম। এখানে কি হয়েছে, প্রথমে অক্সালো এসিটিক অ্যাসিড মাইটোকন্ড্রিয়া থাকে, এটা আবাসিক অণু, এর মধ্যে এসিটাইল কোয়ে আইসা যুক্ত হয়েছে। দাও পাইরুভিক অ্যাসিড এখানে লেখার দরকার নেই, আমরা জাস্ট দেখাইছি যে পাইরুভিক অ্যাসিডটা আসছে কোত্থেকে, এসিটাইল কোয়ে থেকে। তারপরে অক্সালো এসিটিক অ্যাসিড এবং এসিটাইল কোয়ে, কোয়েটা কিন্তু বের হয়ে গেছে, বুঝছো। তো এইটা মিলে ফর্ম করছে সাইট্রিক অ্যাসিড, এইটা থেকে হইছে আইসোসাইট্রিক অ্যাসিড, তারপরে একটা NADH2 উৎপাদন হয়েছে প্লাস আলফা কিটোগ্লুটারেট, দেন আরেকটা NADH2 succinyl CoA, এরকম ভাবে চলছে। এখন এখানে মনে রাখবা যে তোমার 1 3 4 5 হচ্ছিল একমুখী, ঠিক আছে। একমুখী কোনটা? 1 3 4 5। তাইলে বাকিগুলা কি হবে বলো? উভমুখী। তাই আমরা যদি কাউন্ট করি 1 2 3 4 5 6 7 8, তাইলে 1 বাদ দিলাম, 2 উভমুখী, 3 তো একমুখী, 4 একমুখী, 5 একমুখী, 6 উভমুখী, 7 উভমুখী, 8 উভমুখী। ফাইন। এখন দেখো তোমার বলো নর্মাল পানি, নর্মাল H2Oর pH কত বলো? 7। তাইলে তুমি পানি অ্যাড করবা কোনটার মধ্যে? এই 7-এ। তাহলে 7-এ অ্যাড করবা কি? পানি। ফাইন। এখন দেখো তোমার প্রথমে এনজাইম, এখন আমরা এনজাইম পড়বো, ঠিক আছে। আমরা কিন্তু ধাপে ধাপে পড়ছি, প্রথমে তোমার পুরো সাইকেলটা পড়লাম, একমুখী উভমুখী পড়লাম, এখন এনজাইম পড়বো। তো অক্সালো অ্যাসিটিক অ্যাসিড থেকে সাইট্রিক অ্যাসিড উৎপন্ন হয়েছে, তাহলে এখানে কি তৈরি হয়েছে, কি সিনথেসিস হয়েছে? Citric acid. তাইলে এনজাইমের নাম হবে সাইট্রেট সিনথেটেজ। তাহলে এনজাইমের নাম কি হবে ভাই? সাইট্রেট কেন সাইট্রেট সিনথেটেজ হইল বলো তো? কারণ এখানে তোমার সাইট্রিক অ্যাসিড ফর্ম হইছে নাকি, এই জন্য হচ্ছিল এনজাইমটার নাম কি? সাইট্রেট, ডিস্টার্ব করতেছে কেন, ওয়েট, সাইট্রিক অ্যাসিড তৈরি হইছে, এই জন্য হচ্ছিল citrate synthetase, synthetase, okay, citrate synthetase. সাথী আইসো কেমনে আসতে বলছে, একলা না, তাইলে এনজাইমের নাম হচ্ছিল অ্যাকোনিটেজ। যেহেতু একলা আসতে বলছে এই জন্য এনজাইমের নাম কি বলবো আমরা? অ্যাকোনিটেজ। তারপরে দেখো দুইটা NADH2, তারপরে একটা ফাঁকা, তারপরে হচ্ছিল FADH2। এই ফাঁকার মধ্যে ফাঁকা না কিন্তু এখানে একটা ATP form হবে, ADP থেকে ATP। তাইলে দেখো দুইটা NADH2, একটা ATP, তারপরে আরেকটা NADH2, দেন শেষে NADH2। But এইখানে কিন্তু NADH2 না, FADH2। এটা কেমনে মনে রাখবা? দেখো এখানে ফিউমারিক অ্যাসিড না F আছে, তো এখানে NADH2 না হয়ে FADH2। But একটা জিনিস মনে রাখবা, NADH2 জেনে জেনে উৎপাদন হয়েছে, চোখ বন্ধ করে ডিহাইড্রোজিনেজ এনজাইম। কি এনজাইম? ডিহাইড্রোজিনেজ, ঠিক আছে। তো এটাও ডিহাইড্রোজিনেজ, এইটাও হচ্ছিল তোমার ডিহাইড্রোজিনেজ, এইটাও ডিহাইড্রোজিনেজ এনজাইম গেল। এইখানে সাথে দেখো ফিউমারিক অ্যাসিড ভাঙছে, তাইলে এনজাইমের নাম হবে ফিউমারেজ, যেহেতু ফিউমারিক অ্যাসিড ভাঙছে, বুঝছো? আর হচ্ছিল এইখানে একটাই বাদ গেছে, সাকসিনাইল কোয়ে থেকে সাকসিনিক অ্যাসিড, এইটা মনে রাখবা succinyl CoA synthetase, succinyl CoA synthetase. তাইলে দেখো জিৎ ভাই একটা টেক্সট করলো তার প্রাক্তনকে, ওই টেক্সট থেকে আমরা ক্রেবস সাইকেল পড়ে ফেললাম। ফার্স্ট অফ অল ওই ছন্দটা দিয়ে সবটা নাম মুখস্থ করবা, দেন মনে রাখবা 1 3 4 5 একমুখী, দেন এনজাইমগুলো এইভাবে পড়ে নিবা। তো যদি কঠিন লাগে ক্লাসটা আরেকবার দেখবা। ভালো থাকো, thank you.